একটা দুইটা তিনটা না, আমাদের কাছে বেশ কয়টা, মিনিমাম 15 থেকে 20টা শুধু ইঁদুরের কালেকশন আছে, যেটা আমি বলবো যে বাংলাদেশের আর অর্থাৎ বাংলাদেশের আর কোনো শপে একসাথে এতগুলা শুধু ইঁদুরের তেলা পোকা আছে আমাদের কাছে থেকে। এই তেলা পোকা জোড়া জোড়া মাত্র 50 টাকা, দুইটা তেলা পোকা একসাথে নিলে 50 টাকা। অনেক বিড়াল একটু সাউন্ড পছন্দ করে, প্রত্যেকটার মধ্যে যদি একটু কোয়ান্টিটি কম অনুযায়ী সাউন্ড থাকে, কিন্তু এটা একটু বেশি সাউন্ডের, অর্থাৎ একটু বল লাগানো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80 টাকা প্রিমিয়াম পেট শপ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিছু এবং এনিম্যালের অর্থাৎ বিড়াল কুকুরের কিছু টয়ের কালেকশন দেখাবো। অনেকে বিড়ালকে বা কুকুরকে একটু প্লেফুল করার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের টয়ের কালেকশন দেখে। তো আমাদের কাছে কি কি টয়ের কালেকশন আছে আজকে সেগুলো দেখিয়ে দিব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কাছে কোন টয়োটা আছে এবং কোনটার প্রাইস কেমন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, অর্থাৎ বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি বা আপনি ক্যাশ অন ডেলিভারি যে কোনো কুরিয়ারের মাধ্যমে বাসায় প্রোডাক্ট নিতে পারছেন। আর আমাদের ওয়েবসাইট রয়েছে Shokher Tola 80 টাকা, সেখান থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে বুঝে শুনে পারচেস করবেন, তারা সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। আমাদের একটাই শাখা, শুধুমাত্র পাঁচতলায় 35 নাম্বার শপ, আমাদের আর কোনো শাখা নেই। তো এছাড়াও যারা যদি চিনতে সমস্যা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেটে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারছেন। যারা ইউটিউবে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা যথাসময় পেয়ে যাবেন। তো শুরুতে টয়ের যে কালেকশনগুলো আছে, আমাদের কাছে হিউজ টয় আছে। দেখেন হিউজ টয়, অর্থাৎ ইঁদুর, বিড়ালের সবচেয়ে পছন্দনীয় টয় হচ্ছে ইঁদুর। এর কালেকশন আছে আমাদের কাছে হিউজ, বেশ কয়েকটা ডিজাইন, একটা দুইটা তিনটা না, আমাদের কাছে বেশ কয়েকটা, মিনিমাম 15 থেকে 20টা শুধু ইঁদুরের কালেকশন আছে, যেটা আমি বলবো যে বাংলাদেশের আর অর্থাৎ বাংলাদেশের আর কোনো শপে একসাথে এতগুলা শুধু ইঁদুরের কালেকশন আপনি পাবেন না। অর্থাৎ এতগুলো ইঁদুরের কালেকশন দেখতে হলে আপনার মিনিমাম 3 থেকে 5টা শপে আপনাকে ভিজিট করতে হবে। কিন্তু আপনি আমাদের এখানে আসলে বা আমাদের কাছ থেকে অর্ডার করলে একসাথে শুধু ইঁদুরের কালেকশন পেয়ে যাচ্ছেন 15 থেকে 20টা আইটেম। শুধু আমি মুখে বলছি না, আপনার ফিজিক্যালি বা আপনার চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের কাছে কয়টা ইঁদুরের কালেকশন আছে। এছাড়াও বিভিন্ন ধরনের টয়ের কালেকশন আছে, মিনিমাম 100 প্লাস টয়ের কালেকশন আছে আমাদের কাছে, ট্রিজারের কালেকশন আছে, যেগুলো সচরাচর আপনার সব শপে পাবেন না। যেমন আমাদের কাছে এই যে দেখেন ইঁদুরের কালেকশন, আমি বলেছিলাম যে ইঁদুরের কালেকশন আমাদের হিউজ আছে। এই যে একটা ইঁদুরের কালেকশন আছে 150 টাকা, এই যে একটা আছে 100 টাকা, এই যে একটা আছে এটা হচ্ছে 150 টাকা, আরেকটা আছে 100 টাকা, কেজ মাউস আছে 100 টাকা, এই যে আরেকটা ইঁদুর আছে লার্জ মাউস 150 টাকা, এখানে পেয়ার আছে অর্থাৎ দুইটা ইঁদুর আছে একসাথে 150 টাকা। এই যে আরেকটা ইঁদুর আছে সাউন্ড করে, এইটা আছে, এটা নিতে পারেন মাত্র 150 টাকা। এখানে আরেকটা আছে, এটা আছে 250। দেন এই যে রেইনবো মাউস আছে 100 টাকা।
স্মল ছোট মাউস আছে, কালারিং বিভিন্ন colour, pink colour, white colour, এই কালারগুলো আছে, গ্রিন কালার, এগুলো নিতে পারেন মাত্র 50 টাকা। সাউন্ড করে ইঁদুরগুলো আছে, একটু শব্দ হয়, এগুলো নিতে পারেন মাত্র 50 টাকা। স্মল আর একটা ডিজাইন আছে, হোয়াইট ব্ল্যাক অ্যাশ কালার, মাত্র 50 টাকা। দেন হচ্ছে ফেব্রিক টাইপের আছে, এগুলো নিতে পারেন, এগুলো 80 টাকা। রেড কালার আছে, ব্লু কালার আছে, এগুলো নিতে পারেন। আরো একটা আছে এখানে পিঙ্ক আছে, গ্রিন আছে, অরেঞ্জ আছে, এগুলো নিতে পারেন 70 টাকা। আরেকটা ডিজাইন আছে, এটা নিতে পারেন মাত্র 100 টাকা। আরো একটা ডিজাইন আছে, এটা 70 টাকা। রেগুলার ইঁদুর, এটা সচরাচর আপনারা দেখেন মাত্র 40 টাকা। আরো একটা আছে রশি দিয়ে পেঁচানো থাকে, স্কেচিং ইঁদুর, এটা নিতে পারেন মাত্র 60 টাকা। এছাড়াও টয়ের কালেকশন, সাউন্ড টয়, অনেক বিড়াল হচ্ছে সাউন্ড পছন্দ করে, আমাদের সাউন্ড টয় আছে, এটা নিতে পারেন 50 টাকা। আরেকটা সাউন্ড টয় আছে, এটা নিতে পারেন 50, এটা আছে 40 টাকা। জাম্বেল শেপের আছে, এগুলো নিতে পারেন মাত্র 50 টাকা। ফুটবল শেপের একটা টয় আছে, এটা নিতে পারেন মাত্র 50 টাকা। ফোম বল আছে, রেইনবো ফোম বলটা আছে মাত্র 50 টাকা। ফেদার বল আছে, এটা নিতে পারেন 50, ফেদার বলটা। এই যে আরেকটা ইঁদুরের মতো আরেকটা আছে, এটা নিতে পারেন 100 টাকা। এবং হচ্ছে রেইনবো টাইপের ডাবল বল নিতে পারেন, এটার ভিতরে একটা বল থাকে, আউটডোর একটা বল থাকে, নিতে পারেন মাত্র 100 টাকা। স্কেচিং বল আছে আমাদের কাছে দুই ধরনের, এই যে স্কেচিং বল, এটা হচ্ছে বাইরের সাইড দিয়ে স্কেচিং বোর্ডের যে পেপারগুলো দেওয়া থাকে সেগুলো দেওয়া থাকে, এটা নিতে পারেন, এটাও নিতে পারেন 100 টাকা করে যে কোনোটা। এই যে আরেকটা আছে একটু হার্ড টাইপের, যারা যেসব বিড়ালগুলো নষ্ট করে ফেলে ওদের জন্য নিতে পারেন মাত্র 150 টাকা। দেন হচ্ছে তেলা পোকা আছে আমাদের কাছে থেকে, এই যে তেলা পোকা জোড়া জোড়া মাত্র 50 টাকা, দুইটা তেলা পোকা একসাথে নিলে 50 টাকা পেয়ে যাচ্ছেন। আরো একটা ডল টাইপের টয়ের কালেকশন আছে, এটা নিতে পারেন 200 টাকা। ডোনাট আছে আমাদের কাছে 150 টাকা, এটা সাউন্ড হয়, এটা নিতে পারেন। দেন হচ্ছে আমাদের কাছে মুভিং রিমোট কন্ট্রোল ইঁদুরটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে 650 টাকা। দেন হচ্ছে ফিশ আছে, বিভিন্ন ধরনের ফিশ আছে, সামুদ্রিক ফিশগুলো, এগুলো নিতে পারেন মাত্র 250 টাকা। রশি খেলনা আছে, বিড়ালে অনেকে বলে যে রশি টাইপের খেলনাগুলো পছন্দ করে, যেগুলো সহজে নষ্ট হয় না, এগুলো নিতে পারেন। বিভিন্ন সাইজের আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এগুলো নিতে পারেন, এগুলো মাত্র 150 টাকা। দেন হচ্ছে ডল টাইপের আরো একটা ডোনাট শেপের আছে, বোন টাইপের, বোন শেপের হাড় আছে, এটা নিতে পারেন 300 টাকা। লিশ টাইপের টয়গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো অনেকে বলে যে, অনেকে বলতে পারে যে এগুলো তো কালারিং না, এগুলো এক কালার। আমরা এগুলো চাইলে কালার করতে পারি, কারণ এগুলো তো ন্যাচারাল কালার কখনো হয় না, রশিগুলোতে আর্টিফিশিয়াল কালার করতে হয়, যেটা হয়তো বা যদি বিড়াল কুকুরগুলা খেলে তাহলে ওদের মুখে চলে যাওয়ার ভয় থাকে, মুখে যদি চলে যায় তাহলে অসুস্থ হয়ে যাবে। That's why আমরা কালার করিনি, আমরা ন্যাচারাল কালারটা রেখে দিয়েছি। আপনারা যদি মনে করেন যে না আপনি কালার করে নেবেন, আপনারা চাইলে ব্যক্তিগত উদ্যোগে কালার করে নিতে পারেন, বাট আমরা কালার করে নিই আপনার বিড়ালের স্বাস্থ্য সুরক্ষা চিন্তা করে, অর্থাৎ স্বাস্থ্য কথা চিন্তা করে আমরা এগুলো কালার করি নাই। যদিও এছাড়া কালারগুলো করি নাই বলতে কালার আনি নাই। এছাড়া হচ্ছে যে মুভিং টয় আছে, এটা আছে 100 টাকা। দেন আরো একটা মুভিং টয় আছে, এটা নিতে পারেন, এটা হচ্ছে অটোমেটিক মুভ করবে 250 টাকা। এছাড়াও টিজারের হিউজ কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও ডগের কালেকশন আছে, এই যে ডগের বিভিন্ন টয় আছে, এই যে ডগের সাউন্ড টয় আছে আমাদের কাছে।
দেন ডগের ক্রন আছে, বুটটা বলে যেটাকে আমরা, এগুলো খুবই হার্ড অর্থাৎ এগ্রেসিভ ডগ টাইপের, এটা নিতে পারেন 450। ডগের পিসবি টয় আছে, যেটা ছুঁড়ে মারলে ডগ পছন্দ করে, অর্থাৎ মুখে করে নিয়ে আসে, চাইলে এখানে আপনারা ট্রিট ঢুকিয়ে দিতে পারেন, খুবই পছন্দ করবে ওরা। ডগের ডোনাটটাও আছে আমাদের কাছে, এটা নিতে পারেন 300 টাকা। ডগের এই যে ক্যারট আছে আমাদের কাছে 250। ডগের হচ্ছে এই যে টুথব্রাশ, অর্থাৎ দাঁতগুলো ক্লিন হবে এই টাইপের টয়ও আছে আমাদের কাছে। এবং ডগের বল আছে যেগুলো সিলিকনে সহজে নষ্ট করতে পারবে না। ডগের লিশগুলো আছে, যে রশি খেলনাগুলো আছে, ওই যে সিমিলার ওয়েতে আমি বললাম যে ওই যে আমরা যদি এগুলাকে রং করি তাহলে হচ্ছে ওদের মুখে যেতে পারে, দ্যাটস এগুলো রং ছাড়া আমরা হচ্ছে ন্যাচারাল কালারটাই আমরা নিয়ে আসছি, এগুলো নিতে পারেন রিজনেবল প্রাইস 350, 300, 250। দেন এই যে গ্রেনেড টয়োটা আছে, এগুলো নিতে পারেন, ডগ খুব পছন্দ করে, এগুলো 300 টাকা। লিস্ট আর একটা আছে, এটা নিতে পারেন, এগুলো হচ্ছে 400 টাকা। যেন হচ্ছে বন শেপের একটা টয় আছে, নিতে পারেন, এটা নিতে পারেন 250। দেন এই যে সিলিকনের আরো একটা টয় আছে, এটা নিতে পারেন 250। আরেকটা লিস্ট টয় আছে, এটা নিতে পারেন 250। এছাড়া আমাদের কাছে হিউজ টিজারের কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। অনেকে একটু সেলফ টিজার গুলা পছন্দ করেন, যে বিড়ালের সাথে নিজেরা খেলতে চান, বিড়াল হচ্ছে একা একা বোর ফিল করে, বাসায় আসছেন, ওদেরকে একটু সময় দিতে চান, সেক্ষেত্রে এই টাইপের টিজার গুলা দিয়ে আপনারা খেলতে পারেন। এই টাইপের টিজার গুলো দিয়ে, এগুলো প্রত্যেকটা টিজারের মাথার মধ্যে সুতা পেঁচানো থাকে, অর্থাৎ এগুলা এক্সট্রা এতটুকু না, লং আরো অনেক হবে, অর্থাৎ আরো প্লাস 2 থেকে 3 ফিট এরকম লং হয়ে থাকবে। এগুলা পেঁচানো আছে, এগুলা চাইলে আপনি কালেক্ট করতে 200 টাকা। এটা শুধু যে এই শেপ আছে তা না, এটা হচ্ছে ইঁদুরের, এটার কালার আছে দুইটা, দুইটা কালার নিতে পারেন, এগুলো 200। এছাড়া হচ্ছে আমাদের কাছে এই যে আরো একটা শেপ আছে, এগুলো হচ্ছে বিড়ালের পায়ের শেপ, এগুলো নিতে পারেন উডেন টাইপের, খুবই সুন্দর এগুলো, প্রত্যেকটারে সুতা পেঁচানো, এগুলো নিতে পারেন মাত্র 200 টাকা। আরো একটা আছে অক্টোপাস টাইপের, অক্টোপাস শেপের আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটাও নিতে পারেন 200 টাকা। এটা কালার আছে, পার্পেল আছে, পিঙ্ক আছে। এছাড়াও হচ্ছে যে আপনার ওই যে আমরা নর্মালি বলি যে চেলা মাছ টাইপের বলি, চেলা মাছ টাইপের বলি, ওইরকমও আছে আমাদের কাছে লং, এই যে চেলা মাছের মতো অনেক লম্বা, সামুদ্রিক ফিশের মতো, এগুলো নিতে পারেন 200। এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের সামুদ্রিক বা বিভিন্ন ধরনের ফিশ শেপ আছে, এই যে ছোট ছোট ফিশ মাছের মতো দেখতে মাছ শেপের আছে, এগুলো 200 টাকা। ধর অনেক বিড়াল একটু সাউন্ড পছন্দ করে, প্রত্যেকটার মধ্যে যদি একটু কোয়ান্টিটি কম অনুযায়ী সাউন্ড থাকে, কিন্তু এটা একটু বেশি সাউন্ডের, অর্থাৎ একটু বল লাগানো থাকে, সাউন্ড বল, এগুলোও নিতে পারেন আপনারা চাইলে 200 টাকা। এছাড়াও এই যে আরো কিছু খেলনা আছে, এগুলো হচ্ছে এক ধরনের মাছ বা পোকা জাতীয়, অনেক লং, এগুলো প্রত্যেকটা পেঁচানো, এগুলো 200 টাকা নিতে পারেন। দেন হচ্ছে ইঁদুর নিতে পারেন, নর্মাল ইঁদুর না, এটা একটু ভালো মানের ইঁদুর, ফেব্রিক টাইপের, এটা নিতে পারেন, এটাও 200 টাকা। ফিশ আছে, এই যে ফিশ আছে, গোল্ড ফিশের মতো দেখতে এগুলো, বা বাটারফ্লাই ফিশের মতো দেখতে, এগুলো নিতে পারেন 200। বড় টাইপের মাছও আছে, অনেক হচ্ছে একটু বড় টাইপের মাছ পছন্দ করে, নিতে পারেন 250। এই যে আরো একটা শেপ আছে স্টার শেপ, এটা নিতে পারেন 200 টাকা।
দেন হচ্ছে যে আরো একটা মাছের মতো দেখতে, ডলের মতো, পুরো চাঁদের শেপের মতো আছে, এগুলো 200 টাকা। দেন এই যে আরো একটা আছে, এই যে বাটারফ্লাই টাইপের, এটা নিতে পারেন 200 টাকা। অর্থাৎ হিউজ কালেকশন। আপনি চাইলে শুধু যে 200 টাকার আছে না, আমাদের কাছে এই যে স্প্রিং এর গুলো আছে, স্প্রিং এর ফিশ গুলো আছে, এগুলো 150 টাকা। শুধু ফিশ না, স্প্রিং এর ফেদারও আছে, স্প্রিং এর চালাও আছে, স্প্রিং এর ফেদার আছে। শুধু 100 টাকার 120 টাকার ইঁদুরও আছে আমাদের কাছে, 100 টাকার খেলনাও আছে আমাদের কাছে, যে 100 টাকা এগুলো 100 টাকা পেয়ে যাচ্ছেন। 150 টাকার খেলনা আছে যেগুলো 150 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই যে আরো একটা ডিজাইন আছে, অনেক লং, এটা হচ্ছে ফ্লাওয়ার টাইপের, রোজ ফ্লাওয়ার টাইপের, এগুলো নিতে পারেন 200 টাকা। একটু বড় টাইপের প্রিমিয়াম টাইপের খেলনা যারা পছন্দ করে তারা নিতে পারেন, এগুলো হচ্ছে 250 টাকা। আরো কিছু খেলনা আছে, এই যে একটু রশি রশি খেলনা যেসব বিড়াল পছন্দ করে ওদের জন্য নিতে পারেন, এগুলো 200 টাকা। অর্থাৎ হিউজ টয়ের কালেকশন আছে, যেগুলো হচ্ছে আশা করি আপনার সেলফ টয় হিসাবে খেলতে পারেন বিড়ালের সাথে, বিড়াল সময় নিবে, অর্থাৎ বিড়াল একটু পছন্দ করবে। এছাড়া বিভিন্ন ধরনের টাওয়ার টয় আছে আমাদের কাছে, সেলফ টাওয়ারটা। আপনারা যদি আউটডোরে চলে যান, বাসার বাইরে চলে যান, বিড়ালটা বাসায় একা একা ফিল করে, বোর ফিল করে, সেক্ষেত্রে এই সেলফ টাওয়ারগুলো দিতে পারেন, ওরা নিজেরা নিজেরা খেলবে। এটা আছে 1250, এটা আছে 850, 750, এটা আছে 800 টাকা, ওইটা আছে 700 টাকা। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে ইচিং অর্থাৎ সেলফ গ্রুমিং টাইপের একটা আছে 1250, স্মল একটা সেলফ টাওয়ার আছে, এটা 450। অর্থাৎ এই প্রোডাক্টগুলো আপনি যদি অর্ডার করতে চান তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন বা সরাসরি আমাদের শপে আসতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।